নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাব ভগবান শিবের কথা। আমরা অনেকেই জানি যে শ্রাবণ মাসে ভগবান শিবের মাথায় জল ঢালতে হয় সোমবারে। সোমবার বাবার জন্মবার। সেই দিন যদি আমরা শিবের মাথায় জল ঢালি, অনেক মনস্কামনা পূর্ণ হয়। দুটো সোমবার পার হয়ে গেছে, আগামীকাল আসতে চলেছে তৃতীয় সোমবার। শিবের মাথায় আমরা জল ঢালব, কিন্তু ভগবান শিব কিভাবে জল ঢাললে সন্তুষ্ট হন সে প্রসঙ্গে একটি কাহিনী আজ আপনাদেরকে শোনাবো। বলতে পারি অলৌকিক কাহিনী। আমরা যেভাবেই জল ঢালি না কেন ভগবান শিব কি সন্তুষ্ট হন? কিভাবে জল দিলে ভগবান শিব সন্তুষ্ট হবেন? চলুন আমরা সেই অসাধারণ অলৌকিক কাহিনীটা শুনে নিই। আশা করি আপনাদের ভালো লাগবে কাহিনীটা শুনলে, তাই বলবো শেষ অবধি কাহিনীটা শুনুন। কোনো এক দেশের রাজা ছিলেন একান্ত শিবভক্ত। প্রাসাদের অদূরে রাজার নিজস্ব শিব মন্দির। শ্বেতপাথরে মোড়া সেই মন্দিরের কি অপূর্ব শোভা! মন্দিরের গর্ভগৃহে কোষ্ঠী পাথরের বিশাল শিবলিঙ্গ। নিত্য পঞ্চামৃতে রাজপুরোহিত স্নান করান দেবাদিদেবকে। রাজাও নিত্য আসেন নিজের হাতে ফুল বেলপাতা গঙ্গার জলে ইষ্ট দেবতার আরাধনা করতে। একবার চতুর্মাসের সময় রাজার বড় সাধ হল শ্রাবণের প্রতি সোমবার তিনি দুধ দিয়ে মহাদেবকে স্নান করাবেন। সেই সঙ্গে রাজ্যশুদ্ধ লোকও যদি ঘড়া ঘড়া দুধে শিবলিঙ্গের মহাস্নান করায় তবে গর্ভমন্দির ভেসে যাবে। আর সেই দুর্লভ দৃশ্য দেখে গভীর তৃপ্তি পাবেন শিবভক্ত মহারাজ। রাজার ইচ্ছা পূরণ করতে কার না মন চায়? পাত্র মিত্র অমাত্যের দল সর্বত্র ঢেরা পিটিয়ে দিল। শ্রাবণের প্রতি সোমবার রাজবাড়ির শিব মন্দিরের দরজা সারা দিন খোলা থাকবে। রাজার বাসনা ওই দিন প্রজারা যে যত পারে দুধ এনে শিবলিঙ্গকে ধারা স্নান করাক।
প্রজারা বুঝল আশুতোষ শিব শুধু নন, তাদের রাজাও আশুতুষ্ট হবেন এই দুগ্ধ স্নান ব্রতে অংশ নিলে। অতএব শ্রাবণের সোমবার ভোরের আলো ফুটতে না ফুটতে শিব মন্দিরের পথে মানুষের ঢল নামল। বালক, যুবা, বৃদ্ধ সকলেই চলল দুধের ঘড়া মাথায় নিয়ে। মা বোনেরাও ঘরের কাজ ভুলে দুধের কলসি মাথায় পথে নামল। দুগ্ধপোষ্য শিশুর তৃষ্ণা, গোবৎসের হাম্বা রব কারো কানে গেল না। কোনো পাত্রে এক ফোঁটা দুধও পড়ে রইল না তাদের জন্য। রাজা প্রসন্ন হবেন, অতএব ঢালো সব দুধ মহাদেবের মাথায়। কিন্তু কি আশ্চর্য, এত দুগ্ধ স্নানেও গর্ভমন্দির তল তো ভরে উঠল না, প্লাবিত হল না দুধের বন্যায়। এ কি অলৌকিক কাণ্ড! রাজা ভাবেন, মন্ত্রী ভাবেন, রাজ্যের প্রজারাও ভাবেন, তবে কি কোনো দুর্লক্ষ ছিদ্র পথে দুধ কোথাও নিমেষে উধাও? তন্ন তন্ন করে খোঁজা হলো, কিন্তু কোনো ত্রুটি কারো চোখে পড়ল না। রাজার মন বিষাদে ছেয়ে গেল। নিশ্চয়ই এ দেবতার অভিপ্রায়, আমারই সেবায় কোনো প্রমাদ ঘটেছে, দেবতা তাই অপ্রসন্ন। এদিকে প্রভাতের সূর্য মধ্যাহ্ন গগনে পৌঁছাল। কোনো এক সোমবারে প্রজারা মন্দির থেকে একে একে ঘরে ফিরছে। অনেক দূরে নগরীর আর এক প্রান্তে নাতি নাতনি ছেলে পুলে নিয়ে বাস করতেন এক বৃদ্ধা। রাজার ইচ্ছার কথা তিনিও শুনেছেন, কিন্তু সকালে উঠেই যে মন্দিরে ছুটবেন সে অবকাশ তার কোথায়? প্রতিদিন উদয়াস্তু তার অজস্র কাজ। প্রত্যেকটি কাজ তিনি আজও নিজের হাতে করেন পরম নিষ্ঠায়। ঘরকন্যার সব কাজ সেরে পরিবারের সকলকে খাইয়ে শিশু সন্তানের জন্য পরিমিত দুধটুকু সযত্নে পাত্রে ধরে রেখে পোষা পশু পাখিকে খেতে দিয়ে গোয়াল ঘরে গরুর খড় বিচালি আছে কি না দেখে বাছুর যাতে দুধ পায় তার ব্যবস্থা করে তবে তার সুযোগ হলো নদীতে স্নান করতে যাওয়ার। স্নানান্তে নিজের ছোট্ট পিতলের ঘটিখানি ঝকঝকে করে মাজলেন, তাতে ভরে নিলেন অবশিষ্ট দুধ। গাছের কয়েকটি সাদা ফুল আর চন্দন একটা কলাপাতায় মুড়ে নিয়ে ঘটি হাতে চললেন শিব মন্দিরের উদ্দেশ্যে।
মন্দিরে যখন পৌঁছালেন, কেউ ফিরেও দেখল না তাকে। সামান্য এক ঘটি দুধ আর ফুল বেলপাতায় প্রাণ ভরে পূজা সেরে নিজের মনে তিনি প্রার্থনা করতে লাগলেন, হে মহাদেব, হে শঙ্কর, আমি তোমার দীনহীন ভক্ত। রাজার কত ধনী মানী লোক তোমায় ঘড়া ঘড়া দুধ দিয়ে কত স্নান করালেন, তবু রাজার মনের দুঃখ ঘুচল না, এখনও দুধে ভাসল না মন্দির তল। আমার এই সামান্য আয়োজন, ভাবভক্তি কিছুই তো নেই প্রভু, তবু যা আছে আমার সব দিলাম তোমার পায়ে, কৃপা করে এই দুধটুকু গ্রহণ করো প্রভু। চোখের জলে ভাসতে ভাসতে ধীরে ধীরে দুধ ঢালেন বৃদ্ধা। কিন্তু কি আশ্চর্য, দুধে ভাসতে থাকে মন্দিরের গর্ভগৃহ, চাতাল। এ কি অদ্ভুত দৃশ্য! যে দেখল সেই ছুটল রাজাকে খবর দিতে, কিন্তু কেউই খেয়াল করল না কে সেই ভাগ্যবান ভক্ত। এইভাবে শ্রাবণের প্রতি সোমবার দিনান্তে মন্দির তল দুধে ভেসে যায়। কার অভিষেক মহাদেবকে এত প্রসন্ন করে তার সন্ধান কেউ করতে পারে না। অবশেষে রাজা এক প্রহরীকে নিযুক্ত করলেন, বললেন, তুমি খুব হুঁশিয়ার হয়ে থেকো, গর্ভমন্দির দুধে ভেসে যেতে দেখলেই তুমি সেই ভক্তকে আমার কাছে নিয়ে আসবে। কিন্তু তাতেও কোনো সুরাহা হলো না। প্রহরী কোনো হদিশই দিতে পারল না এমন অদ্ভুত ঘটনার। শেষে রাজা নিজে এসে গর্ভগৃহের অন্তরালে দাঁড়িয়ে সারা দিনের পূজা অনুষ্ঠান দেখতে লাগলেন। বৃদ্ধা তার সজাগ দৃষ্টি এড়াতে পারলেন না, অর্থাৎ রাজা দেখতে পেয়ে গেলেন। রাজা বৃদ্ধাটিকে বহু আদর যত্ন করে তারপর সবিনয় বললেন, মা, তুমি তো জানো এ রাজ্যের সকলে প্রতি সোমবার দেবতাকে কত ঘড়া ঘড়া দুধে স্নান করিয়েছে, তবু মন্দির তল ভেসে যাননি। তুমি কি জাদু করলে যে এমন অসম্ভব সম্ভব হলো? আমি তোমার ছেলে, নির্ভয়ে বলো মা, কিভাবে এমনটা সম্ভব হলো? বৃদ্ধা তো ভেবেই অস্থির। তিনি যে তাঁর আরাধ্য দেবতার লীলা কিছুই জানেন না। শুধু বললেন, বাবা, আমি সামান্য প্রজা তোমার, মুখ্য মেয়ে মানুষ, কিছুই তো জানি না বাপ। শুধু এইটুকু জানি, আমার দেবতা, আমার শিব ঠাকুর কেবল মন্দিরে বসে পুজো নেন না, তিনি যে ভোর থেকে চারপাশের সব মানুষজন, সব জীবের মধ্যে থেকে আমার সেবা নেন। প্রভু অন্তর্যামী।
তিনি জানেন যার যেভাবে প্রাপ্য তাকে সেভাবে তুষ্ট করে সব শেষে আমি তার সাক্ষাৎ সেবার জন্য দেবমন্দিরে এসেছি। আর কিছু বলতে হলো না। রাজার চোখ খুলে গেল। তিনি বুঝলেন প্রতি মানুষের অন্তরে যে দেবত্ব, তাকে সম্মান করাই প্রকৃত আরাধনা। জীবকে shiv জ্ঞানে সেবা না করে মন্দিরে দুধ গঙ্গা বইয়ে দিলেও প্রসন্ন হন না ভগবান। সেদিন থেকে রাজা প্রকৃত ধার্মিক হলেন, ধর্মকে প্রত্যক্ষ করলেন আপন সাধনায়। মহারাষ্ট্রের ঘরে ঘরে এ কাহিনী আজও প্রচলিত। কাহিনীর অন্তরালে থাকে সনাতন সত্যের উদ্ভাস, যা কালো স্রোতে হারিয়ে যায় না, আপন মূল্য হারায় না। এই কাহিনীটি লিখেছেন প্রব্রাজিকা বেদান্ত প্রাণা মাতাজি। এর দ্বারা আমরা বুঝলাম যে ঠাকুর যে কথা বলে গেছেন, shiv জ্ঞানে জীবসেবা। ঠাকুর অর্থাৎ ঠাকুর রামকৃষ্ণদেব বারবার বলেছেন যে shiv জ্ঞানে জীবসেবা করতে, প্রতিটি জীবের মধ্যে সেই ভগবান অধিষ্ঠিত আছেন। সেই জীবের সেবা করলেই শিবের সেবা করা হয়। আগে জীবের সেবা করো। এই যে প্রতিটি প্রাণীকে কষ্ট দিয়ে যার যা প্রাপ্য, একটা শিশুর যে দুধ, একটা বাচ্চার, একটা বাছুরের যে দুধ, একটা প্রাণীর যে খাওয়ার, সেগুলো সব করে উনি ওনার কর্তব্য সব পালন করে, যার প্রতি যা করার সব করে তারপরে গেলেন ভগবান শিবের মাথায় জল ঢালতে। তাতেই shiv তো সন্তুষ্ট হলেন। সামান্য দুধ, গঙ্গার জল আর একটু ফুল বেলপাতা, এতেই shiv সন্তুষ্ট। কিন্তু যদি মানুষের সেবা না করা হয় তাহলে shiv সন্তুষ্ট হন না। আর স্বামীজিও বলেছেন অনুরূপ কথা, বলেছেন, বহুরূপে দেখো সম্মুখে তোমার, ইহা ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এই জীবের প্রতি প্রেম, জীবের প্রতি ভালোবাসা। শ্রী শ্রী maasaradadevi বলেছেন যে সবসময় জানবে আমার মধ্যে যিনি, তোমার মধ্যেও তিনি, দুলে বাগদি ডোম সকলের মধ্যে তিনি আছেন। এই সর্বভূতে ঈশ্বর দর্শন, সবার প্রতি ভালোবাসা, এটাই আসল। আর ঠাকুর যে কথা বলেছেন যে ভক্তি সহকারে ভগবান ভাবগ্রাহী জনার্দন, তিনি ভক্তের মধ্যে অন্তরটা দেখেন, ভক্তের আর কিচ্ছু তিনি দেখেন না, যে ভক্তের অন্তরে কি আছে, সে ভক্ত প্রকৃত কি চাইছে, আমাকে ভালোবেসে আমার প্রতি টান তার কতটা আছে। ওই যে বৃদ্ধা মা সব কাজ সারলেন, খুব যত্ন সহকারে ঘটি মাজলেন, তাতে একটু দুধ নিয়ে ফুল চন্দন নিয়ে শিবের মাথায় জল ঢালতে গেলেন এবং তার যে প্রার্থনা, তার যে আকুতি, তাতেই ভগবান সন্তুষ্ট হলেন। অনেক অনেক দিলে ভগবান সন্তুষ্ট হন না, ভগবান সন্তুষ্ট হন ভক্তিভাবে। এটাই বললেন এই গল্পের মাধ্যমে পূজনীয়া প্রব্রাজিকা বেদান্ত প্রাণা মাতাজি। আশা করি আপনাদের ভালো লাগলো এবং আপনারাও জানলেন যে প্রকৃত সন্তুষ্ট কিভাবে হন আশুতোষ, কিভাবে তার অন্তরে সন্তুষ্টি হয়, ভক্তের সেবা কিরমভাবে করলে তিনি সন্তুষ্ট হন। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ থেকে কয়েকদিন আমরা ঠাকুর ভগবান শিবের কথাই শুনব। তার কারণ আমাদের শ্রাবণ মাস, এটা শ্রাবণ মাসের সোমবার, আগামীকাল তৃতীয় সোমবার। তারপরে শ্রাবণ মাসের সোমবারে আমরা সকলেই জল ঢালি, অনেকেই জল ঢালি, তো সেজন্যই আমরা এই ভগবান শিবের কথা শুনব। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে ভালো থাকুন, ভগবান শিবের কৃপায় আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। যদি ভালো লাগে অবশ্যই হর হর মহাদেব বা ওং নমঃ শিবায় লিখবেন কমেন্টে। হরি ওং তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।